পাকিস্তানের মাটিতে সর্বশেষ সিরিজের আগে তাদের বিপক্ষে খেলা কোনো ম্যাচেই জয় পায়নি বাংলাদেশ। এবার সেই তিক্ততা কাটিয়ে নতুন ইতিহাস গড়েছে নাজমুল হোসেন শান্তর দল। ইতিহাস গড়া এই সিরিজে লাল সবুজের প্রতিনিধিদের সাথে দেখা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার বড় অঙ্কের অর্থ পুরস্কার পেতে যাচ্ছে নাজমুল হোসেন শান্তর দল। প্রতিটি টেস্ট, ওয়ানডে আর টি-20 সিরিজের জন্য জাতীয় দলকে বোনাস দেয় বিসিবি। পাকিস্তানে ইতিহাস গড়া শান্তরা এবার বড় অঙ্কের অর্থ পুরস্কার পাচ্ছেন। আগামীকাল বিকালে রাজধানীর পাঁচতারকা একটি হোটেলে টেস্ট দলে থাকা ক্রিকেটারদের 3 কোটি 20 লাখ টাকা পুরস্কার তুলে দিবেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে 10 উইকেটের বিশাল জয়ের পর দ্বিতীয় টেস্টেও এসেছে 6 উইকেটের ঐতিহাসিক এক জয়। এদিকে ভারতের জন্য বাংলাদেশকে হারানো সহজ বলছেন কার্তিক। পাকিস্তানের বিপক্ষে সাদা পোশাকের সিরিজে নতুন ইতিহাস লিখেছে বাংলাদেশ, যেখানে দুই টেস্টের 10 দিনের 9 দিনই দাপট দেখিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। স্বাগতিকদের সিরিজে হারিয়েছে 2-0 ব্যবধানে। তবে ভারতের জন্য বাংলাদেশকে হারানো খুব একটা কঠিন হবে না বলে মনে করেন দীনেশ কার্তিক। তিনি মনে করেন, ভারতের মাটিতে জেতা যে কোনো দলের জন্যই চ্যালেঞ্জিং। 15ই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে রওনা দিবে বাংলাদেশ ক্রিকেট দল। সেখানে টেস্ট ও টি-20 উভয় ফরম্যাটেই খেলবেন শান্তরা। এই সিরিজের আগে ভারতের এই ধারাভাষ্যকার ক্রিকেট বিষয়ক সংবাদ মাধ্যম ক্রিকবাজকে বলেছেন, ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হয় না। ভারতকে ভারতের মাটিতে হারানো বিশাল এক চ্যালেঞ্জ। বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে সেটা ঠিক, তবে আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারতের তেমন কোনো কঠিন সমস্যা হবে। কার্তিক আরও বলেছেন, আমার মনে হয় ভারত কিছুটা পেশাবান্ধব উইকেটে খেলতে পারে। বাংলাদেশকে হারানোর এটা ভালো কৌশল জেনেই তারা এটা করতে পারে। এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতিও আছে। আমার মনে হয় তারা দুই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা, পাশাপাশি তিন ফাস্ট বোলার খেলাতে পারে। বুমরাদের চ্যালেঞ্জ নিতে প্রস্তুত জাকের। বিধ্বংসী ব্যাটিং পারফরম্যান্সে টি-20 দলে নিজের জায়গাটা পাকা করেছেন জাকের আলী অনিক। এবার তার কাছে সুযোগ সাদা পোশাকের ক্রিকেটে নিজের অবস্থান প্রমাণ করা। আসন্ন ভারত সফরে পেসার শরীফুলের জায়গায় সুযোগ দেওয়া হয়েছে তাকে। অভিজাত এই ফরম্যাটেও নিজের প্রতিভা দেখাতে মুখিয়ে আছেন জাকের। ভারতে বাংলাদেশের জন্য যেই চ্যালেঞ্জ অপেক্ষা করছে তা মোকাবেলা করতে প্রস্তুত এই মিডল অর্ডার ব্যাটার। মিরপুর অনুশীলন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন জাকের। সেখানে তিনি বলেছেন, সবারই স্বপ্ন থাকে টেস্ট ক্রিকেট খেলার, সেটার জন্য দলে সুযোগ পেয়ে অবশ্যই ভালো লাগছে। প্রথম শ্রেণীর ক্রিকেটে আমি 2017 সাল থেকে খেলছি। যে সংস্করণই হোক, ঘরোয়া ক্রিকেটে আমি ভালো করার চেষ্টা করি।
ওই রকম প্রক্রিয়ায় স্কোয়াডে যেহেতু নির্বাচিত হয়েছি, ওনারা প্রস্তুত মনে করেছেন বলেই নিয়েছেন। এখন আমার দায়িত্ব নিজের সেরা পারফরমেন্স। আসন্ন ভারত সফর নিয়ে তরুণ এই ক্রিকেটার বলেছেন, তাদেরকে নিয়ে অবশ্যই পরিকল্পনা হচ্ছে, যারা যারা খেলবে। নিজের পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা করব। অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, তবে এই চ্যালেঞ্জের মধ্য দিয়ে রান করা গেলে আমার মনে হয় অনেক ভালো কিছু হবে। যেহেতু সবশেষ সিরিজটা খুব ভালো গেছে, সেই আত্মবিশ্বাস তো অবশ্যই থাকবে।